নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত। আজকে একটা সিম্পল এবং অসাধারণ একটা ডালের রেসিপি শেয়ার করব। এই ডালটা মাছের মাথা দিয়ে একটা মিক্সড ডাল বলতে পারো, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো চলো স্কিপ না করে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি দু রকম ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল, এর জন্যই বললাম মিক্সড ডাল বলতে পারো। নিয়েছি টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবারে আমি এখানে গ্রেভিটা করে নেব। তার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবারে দিয়ে দিলাম পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে আমি প্রেশার কুকারে ডালটাকে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুটো সিটি মেরে নেব। আর এইদিকে মশলাটাকে একটু কষিয়ে নিতে দেবো যাতে সম্পূর্ণ মশলাগুলো একদম কষে যায়। তো দেখতেই পাচ্ছ মশলা প্রায় কষা হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে মাছের মাথা। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মাছের মাথা দিয়েই কিন্তু এটাকে করতে পারো। মাথাটাকে আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, তো মাথাটা দিয়ে মশলাটার সাথে কষিয়ে নিয়ে এবারে দু রকম যে ডালটা সেদ্ধ করেছি সেই ডালটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু প্রেশার কুকারে ডালটাকে দুটো সিটি মেরেছি। ডালটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। এবারে নামানোর আগে সামান্য একটু তোমরা গরম মশলা ইউজ করতে পারো। বাস নামিয়ে নাও আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই মাছের মাথা দিয়ে মিক্সড ডাল। বাড়িতে ট্রাই করো, কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো, আর বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও। সত্যি বলছি, একবার এই ডালটা করে খাও, অসম্ভব ভালো লাগবে, সবাই তো আঙুল চেটে পুটে খাবে। তা আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।